বন্ধুরা, Manika Digital Seva Kendra YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে নমস্কার। আর আমার চ্যানেলের প্রথম দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবেন। আপনাদের সকলের কাছে অনুরোধ রইল। চলো তাহলে বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আপনি যদি হোয়াটসঅ্যাপ ওপেন করে দেখেন তাহলে ব্লু কালারের এরকম গোল একটি ছবি দেখতে পারবেন। এটা হলো Meta A I, ask Meta A I anything. আপনার মনে হতে পারে এই Meta Ai অপশনটি কী? এই অপশনটি হোয়াটসঅ্যাপের একটি নতুন ফিচার্স। যে সমস্ত বন্ধুরা এই Meta Ai সম্পর্কে জানেন তারা এই ভিডিওটি স্কিপ করতে পারেন। আর যে সমস্ত বন্ধুরা এই Meta Ai এর ব্যবহার কী করে করতে হয় তার সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। প্রথমে হোয়াটসঅ্যাপ খুললেই এই Meta Ai অপশনটি শো করবে। আপনারা এআই অপশনটি যদি না শো করে তাহলে মোবাইলে প্লে স্টোরে গিয়ে আপডেট করলেই এই অপশনটি চলে আসবে। Meta Ai অপশনে ক্লিক করলেই মেসেজ লেখার অপশনটি দেখাবে। এই Meta Ai হলো এমন একটি ভালো ফিচার্স, এখানে আপনি যে কোনো ধরনের কোশ্চেন করতে পারেন, তার উত্তর নিমেষেই আপনাকে দিয়ে দেবে। আমি এখানে প্রথমে কলকাতা সম্বন্ধে জানতে চাইছি, তো আমি কলকাতা লেখার সঙ্গে সঙ্গে এখানে কলকাতা সম্পর্কে দেখিয়ে দিয়েছি, Kolkata the city of joy formally. তারপরে এখানে দেখতে পাচ্ছেন কলকাতা যাবতীয় তথ্য এখানে দেখতে পেয়েছি। এরপরে আমি রবীন্দ্রনাথ গল্প সম্পর্কে জানতে চাইছি। এখানে রবীন্দ্রনাথের গল্প লেখার সঙ্গে সঙ্গে রবীন্দ্রনাথের যে গল্পগুলি রয়েছে সেই গল্পগুলি এখানে লেখা আছে এবং কত সালে তৈরি করেছে, কত সালে লিখেছেন সেটিও কিন্তু সালগুলো দিয়ে দিচ্ছে। এটি খুবই ভালো বিষয়। আর তার যে একটা বায়োগ্রাফি বা ফটো সেটাও কিন্তু এখানে দেখিয়ে দিয়েছে। এরপর আমি শিলিগুড়ি সম্পর্কে জানতে চাইলাম। শিলিগুড়ি কোশ্চেন করার সঙ্গে সঙ্গে শিলিগুড়ি লেখার সঙ্গে সঙ্গেই শিলিগুড়ি সম্পর্কে এখানে সব কিছু তথ্য ডিটেলসে দিয়ে দিল। যেরকম আছে gateway of North Bengal, tea gardens, tourist hub, educational hub, culture diversity, economic importance, connectivity সব কিছু দেখিয়ে দিয়েছে। এরপর আমি জানতে চাইলাম Meta Ai কী। Meta Ai লেখার সঙ্গে সঙ্গে এখানে আমাকে Meta Ai কী সে সম্পর্কে উত্তরটি দিয়ে দিল। Meta A I aims to be a helpful assistant and is in the search bar to assist with your questions. You cannot disable it from this experience, but you can tap the search button after writing your query to search how you formally sorry normally would. এটিও আমাকে দেখিয়ে দিল যে Meta এটি কী, Meta Ai সম্বন্ধে উত্তরটি দিয়ে দিল। এরপর আমি জানতে চাইলাম যে বায়োগ্রাফি অফ রবীন্দ্রনাথ টেগোর। রবীন্দ্রনাথ টেগোর লেখার সঙ্গে সঙ্গে এখানে রবীন্দ্রনাথের সব কিছু এখানে দেখিয়ে দিল, আর্লি লাইফ, এরপর হচ্ছে এডুকেশন, কেরিয়ার, তারপরে নোটেবল ওয়ার্কস, সমস্ত তথ্য এখানে দেখিয়ে দিল। এরপর আমি জানতে চাইলাম যে বর্তমানে যে বেনিফিট সরি বর্তমানে যে ই শ্রম কার্ডের যে বেনিফিট রয়েছে সেই বেনিফিট সম্পর্কে জানতে চাইলাম যে তার বেনিফিটগুলি কী কী আছে। বেনিফিটগুলি এখানে ই শ্রমের বেনিফিট লেখা, benefit of e Shram card লেখার সঙ্গে সঙ্গে এখানে তার যে বেনিফিটগুলি রয়েছে সেই বেনিফিটগুলি এখানে দেখিয়ে দিল সুন্দরভাবে।
এবং আরও একটি ভালো মজার বিষয় যে আমি নিজের ভাষায় বা আপনার যা যেটা নিজস্ব ভাষা আছে সেই ভাষায় যদি আপনি লিখেন তাহলেও কিন্তু সেই নিজের ভাষায় আপনি দেখতে পাবেন। এখানে আমি একটি অন্য বিষয় লিখেছি, জানতে চাইছি Meta Ai এর কাছে যে পনির সবজি কীভাবে বানাবো। তো পনির সবজি বানানোর যে উপকরণ, রন্ধন পদ্ধতি সব কিছু আমাকে ভালোভাবে দেখিয়ে দিল। উপকরণ কী কী রয়েছে, পনির, আলু, টমেটো যা যাবতীয় লাগবে। এবার রন্ধন পদ্ধতি কীভাবে রন্ধন করবেন সেই পদ্ধতিটি এখানে ভালোভাবে সাজিয়ে লিখে দিয়েছে, তো খুবই ভালো বিষয়। এরপর আমি কিছু পিকচার দেখতে চাইলাম। তো প্রথমে আমি টাইগার পিকচার যখনই লিখলাম তখনই আমাকে যে পিকচারটা আছে রয়্যাল বেঙ্গল টাইগারের পিকচারটা, সেই পিকচারটা দেখতে পেলাম। এরপর আরও একটা জানতে চাইলাম যে ফলের একটা পিকচার দেখব, তো আমি দেখলাম ম্যাঙ্গো পিকচার। ম্যাঙ্গো পিকচার লেখার সঙ্গে সঙ্গে একটি ম্যাঙ্গো পিকচার, সুন্দর একটি ম্যাঙ্গো পিকচার দেখতে পেলাম। এরপর কলকাতা সায়েন্স সিটি পিকচার লিখলাম, এখানে জিজ্ঞাসা করলাম দেখার জন্য। দেখা লেখার সঙ্গে সঙ্গেই তার যে কলকাতা সায়েন্স সিটি সেই পিকচারটিও কিন্তু সুন্দরভাবে এনে দিয়েছে। এরপর রয়েছে Taj Mahal picture. Taj Mahal picture Taj Mahal picture লেখার সাথে সাথেই সেই যে একটা তাজমহলের পিকচার, সেই পিকচারটাও কিন্তু আমি দেখতে পেলাম। এরপর আরও বন্ধুরা আমি দেখতে চাইলাম যে জয়পুর পিঙ্ক সিটি পিকচার, সেই পিকচারটা কিন্তু এখানে সঙ্গে সঙ্গে চলে আসলো। এরপর হাওড়া ব্রিজ, হাওড়া ব্রিজ সম্বন্ধে দেখতে চাইলাম তার পিকচারটি, যে হাওড়া ব্রিজের পিকচারটি কেমন হয়, সেই হাওড়া ব্রিজের পিকচারটিও সুন্দরভাবে দেখিয়ে দিল। এরপর আরও একটি ভালো বিষয় জানতে চাইলাম যে ওয়াটার পলিউশন কী। ওয়াটার পলিউশন লেখার সঙ্গে সঙ্গে ওয়াটার পলিউশন কীভাবে হয়, তার এফেক্টগুলি কী কী সেটিও এখানে দেখিয়ে দিল। তার যে সলিউশন রয়েছে, কীভাবে সেটাকে সলিউশন করা যাবে সেইগুলো কিন্তু এখানে ভালোভাবে লিখে দিয়েছে। তাহলে বন্ধুরা আপনারা এইভাবে Meta Ai কে কোশ্চেন করেন আর সঙ্গে সঙ্গে উত্তর পেয়ে যান। তো এই ইনফরমেটিভ ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।